বাড়িতে আসছি, বাড়িতে আস্তে আস্তে দেখলাম সিঁড়ি দিয়ে যে চিন্টুকে ওই যে আমার ঘরের পর্দাটা খুলেছিলাম অনেক দিন আগে, সেটা লাগাইনি গাফলিতির জন্য। তো চিন্টু দেখছি ওই পর্দাটা লাগাচ্ছে, তো খেয়াল নেই আমি ওকে ভিডিও করছি। আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, তারপর খেয়াল হলো একটু ভিডিও করি, তোমার সঙ্গে একটু শেয়ার করি। তো চলো ওই জন্য একটু ভিডিও করছি। আর পর্দাটা লাগিয়েছি, লাগানোর পর কি দড়িটা নিয়ে কী করছে জানি না, তো এক মনে ও মানে কাজে ধ্যান দিয়েছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। তো বন্ধুরা ভিডিও আমি এখান দিয়ে শুরু করলাম, একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের চলে এলাম। যদিও ভিডিওটা আমার আগের করা, কয়েকদিন আগে, বেশি দিন না, 2-3 দিন আগের ভিডিওটা। তো চলো এখন চিন্টু দেখে নিয়েছে আমাকে, আর হচ্ছে মা রেগুলার যেমন মাকে আদর করে, তো আদর করছে। এদিকে তোমার দাদাও এদিকে এলো, তোমার দাদাও দেখে আমার সঙ্গে দুটো আর কি ইয়ার্কি ঠাট্টা মেরে নিল। তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমি খুব ভালো আছি। আর এসে দেখলাম যে ঘরে এফএমের মানে কি গান চলছে, তো তোমার দাদা একটু নাচলো। আর এই ফাঁকে সবাইকে জয়গুরু, বড়দের প্রণাম, ছোটোদের ভালোবাসা নিয়ে তোমাদের কাছে চলে এলো তোমাদের মমতা দিদি। আর Mamata chintu ব্লগে সবাইকে স্বাগতম জানালাম। তো বন্ধুরা তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটা। আর এখন মাত্র 9:15। তো চলো চিন্টুকে একটু পড়তে বসলাম, তোমার দাদা করলাম একটু আটা মেখে দাও, ততক্ষণ আমি একটু চিন্টুকে পড়িয়ে নিই। হ্যাঁ ওইদিকে ওইদিকে যাও, হ্যাঁ করো,
এ বাবা, ও বাবা,
বসো বসো বড়।
বাবা,
তো কী করে হলো?
আর স্বাভাবিক মোবাইলটা সেট করতে গিয়ে আরে পুরো বুড়ো চুটা বোটা।
ও মোবাইলটা সেট করে ওখানে দাঁড়িয়ে ছিল, চিন্টুকে পড়াতে বসছি, আর হচ্ছে কি যেন হঠাৎ কি টপকাতে গেছে, কি টপকাতে কিছুই নেই, ফাঁকা জায়গা, দেখো তোমরা এখানে কিছুই নেই। হ্যাঁ এখানে কিছু নেই, ওই তো চেয়ারটা, ওখান থেকে এতটুকু কি টপকাতে গেছে, চিন্টুর গায়ে পাটা লেগেছে, চিন্টুর হাতের মধ্যে পা লেগেছে, আঙুল কোন আঙুল লেগেছে,
কি কথা?
ওর আঙুলটা লেগেছে আর খোড়াতে লেগেছে। যাক তোমার দাদা পরে একটু আটা মেখে দিল। আর এখন হচ্ছে 10টা বাজে, তো এখন হচ্ছে রুটি করছি। আর তোমরা তো এর আগের ব্লগে দেখেছো তোমার দাদা রাতে অনেক খাবার নিয়ে এসেছিলো, তো সেই খাবারগুলোই আমার তো তা মানে আজকে সকালে সেটা চালাবো, এবং আজকে সকালে সে রান্না নেই। তো তবে একটা কি ওই যে তোমার যে মাংসের ওইটা কাবাবটা আছে ওটা দিয়ে একটা কিছুটা রান্না করে নেবো। তো সেটা পরের কথা, যখন করবো নিশ্চয়ই শেয়ার করবো। আর এখন হচ্ছে রুটি করছি, আর আলুর দমটা যে ছিল ওটা আমি সকালেও কিন্তু গরম করে গেছি, যেহেতু আগে বলেছি আমাদের ফ্রিজ নেই, তো ফ্রিজ না থাকলে যেটা হয় বারবার একটু গরম করতে লাগে। আর কী বলতো, যেহেতু গরমকাল, শীতকাল হলে এই ঝামেলাটা থাকে না। তো সকালে আমি আর কি তখন 6:30 বাজে তখন কিন্তু সব গরম করেছিলাম তরকারিগুলো। আর এখন হচ্ছে 10টা বাজে, তো মোটামুটি তরকারিটা ভালো আছে, সব তরকারিই ভালো আছে। আলুর দমটা আমি এখন আবার গরম করে নিলাম, ওই কড়ার মধ্যে রয়েছে। আর এখন হচ্ছে চিন্টু আলুর দম আর রুটি খেয়ে স্কুলে চলে যাবে। আর আমাদের জলখাবারও সেটাই, মানে আলুর দম রুটি। তবে তোমার দাদাই আবার কী বলতো, বাসি খাবার খায় না, আর যত বাসি খাবার হচ্ছে আমাকে খেতে হয়, মানে আমিই খাই। তো তোমার দাদা কোনোদিন আমি দেখিনি ঘরের বাসি, মানে ঘরেরও খাবার কিন্তু খায় না, আর অনুষ্ঠান বাড়ির মানে খাবার তো খাবেই না। টাটকা হলে খাবে দিনের দিন, না তো পরের দিন সেই খাবারটা খায় না, সে যত ভালো খাবারই হোক। তো চলো চিন্টুকে এখন রুটিটা ছিঁড়ে দিলাম। ছিঁড়ে দিলে কী বলো তো তাড়াতাড়ি খেতে সুবিধা হবে। আর এই যে আলুর দমটা, এই আলুর দমটাই চিন্টুকে আমি দেবো। তো চিন্টু বেশ অনেকটাই খেয়েছে, আর আলুর দমটা সত্যি খুব সুন্দর হয়েছে। আর আমার না একটু মিষ্টি মিষ্টি আলুর দম খুব ভালো লাগে, তো খুব ভালো লাগছিলো আমার আলুর দমটা, আমারও মানে পছন্দ হয়েছে আলুর দমটা। তো চলো চিন্টুকে খেতে দিয়ে দিই, চিন্টু খেয়ে স্কুলে গেলে তারপর আমি খাবো। আমার একটু আর ধীরে সুস্থে বসে খেতে কিন্তু খুব ভালো লাগে, ওই তাড়াহুড়ো করে আমার খেতে ইচ্ছা করে না, আর আমি পারিও না। তো চিন্টু স্কুলে চলে গেছে, তারপর আমি চলে এলাম চা করতে। তো বেলা তো হয়ে গেছে মোটামুটি 11টার পর আবার ভিডিও মানে চা করছি আমি। তোমার দাদা একবার খেয়েছে চা করে, আর আমি খাইনি, তো আমি একটু চা খাবো এখন। তো চলো চা করে নিই। তো বন্ধুরা চলো চা করে চলে এলাম এই যে খেতে। আর তোমার দাদা দেখছো শুধু মানে চা দিয়েই রুটি খাবে। বললাম আলুর দম নাও, বলে না আমি নেবো না আলুর দম। তো চলো আমরা খেয়ে দিয়ে নিই, তারপর আমি আবার আসছি তোমাদের কাছে। আর এখন চলে এলাম চাল বাছতে, ভাতটা বসাবো, তাহলে তার আগে একটু চালটা ভিজিয়ে রাখবো। তো একটু বেছে নিচ্ছি যদি কিছু থাকে কাঁকড় এইসব আর কি। তো মোটামুটি কিছুই নেই, পরিষ্কার চালই দেখতে পাচ্ছি, দু একটা কালো চাল। তো বন্ধুরা তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাকে ভিডিও করতে উৎসাহিত করবে এবং আমার ভিডিওটা আরও অনেক কাছে অন্যের কাছে আর কি পৌঁছে দেবে। তো তোমরা মানে দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখা শুরু করে দাও, আর অবশ্যই কমেন্ট করে জানিও, সুন্দর কমেন্ট করে আমার ভিডিও তোমাদের কেমন লাগে। তো বন্ধুরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, আর দেখো বাইরের কাজ করে এসে আবার ঘরের কাজ করতে হয়, তার মধ্যে ছেলেটা পড়ানো, এরকম সংসার টুকটাক সব কাজগুলো করতে হয়। তো বন্ধুরা এখন কাজ করে সত্যি কিন্তু মনে একটা আনন্দ, একটা জোর পাই। তাই বলি যে দেখো চলাই জীবন, মানে জীবনে আমার মানে লক্ষ্য হবে চলাই, আর এটাই হচ্ছে আমার ধর্ম, থেমে গেলে কিন্তু হবে না। আর কি বলতো, পরিবারের সবার মুখে একটু হাসি আর কি দেখতে চাই আমি শান্তিতে, আর কি ডাল ভাত নুন ভাত খেয়ে ঠাকুর আসে যাই আর মানে জুটুক তার আশীর্বাদে। আমি চাই ঘরে শান্তি বজায় থাকুক, সুখে শান্তিতে আমরা পৃথিবীতে যে কদিন থাকবো আমরা অন্তত মিলেমিশে থাকবো, আর এটাই আমার লক্ষ্য। তো যাই হোক বন্ধুরা, আমি আর কি এটাই আবার বলছি যে জীবনে যতই দুঃখ কষ্ট আসুক আমরা সেই সমস্যার সমাধানটা করে এগিয়ে যেতে পারি, কেন চলাই আমাদের ধর্ম, চলাই আমাদের জীবন। তো চলো, আমি একটু বাইরে গিয়েছিলাম, রিচার্জ শেষ হয়ে গিয়েছিলো। তো এই ভিডিও যেহেতু আমার একটু আগের ভিডিও, কয়েকদিন আগে, তো ওই জন্যই তোমাদের সেই জন্যই বললাম যে বৃষ্টি হয়েছিলো আর আমি গিয়েছিলাম, তো ভিজে গিয়েছি। তো চলো আমি আবার একটু গা ধুয়ে এখন এলাম, আর মেঘের অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখো বন্ধুরা, জোরে বৃষ্টি হলে ঠিক আছে, কিন্তু এই অল্প বৃষ্টিতে না বাইরে বেরোতে আমার ঘেন্না লাগে, কারণ রাস্তাঘাটের যা পরিস্থিতি হয় সেই নোংরাগুলো না আরও চোখে বেশি লাগে। তো যাক, ঘরে এসে স্নান টান সেরে আর কি দুবার হয়ে গেছে অলরেডি স্নান আমার, এখন চলে এলাম রান্না করতে। আর ওই যে বললাম না, রান্না সেরকম জোর নেই কিছু, মানে তাড়াহুড়ো নেই। চিকেনটা রয়েছে, আর তোমার হচ্ছে যে কাবাবগুলো আছে সেই কাবাবটা আমি এখন রান্না করে নেবো। অল্প অল্প পেঁয়াজ দিয়ে করলাম, এই দেখো। তো তোমার সঙ্গে সেটা শেয়ার করলাম না। আর এই যে তরকারিটা রয়েছে আর ভাত, এই হচ্ছে আজ দুপুরের খাবার আমার। তো চলো এবার আমি তো খেতে বসে যাবো। তো বন্ধুরা, chintu তো স্কুলে গেছে, আর তোমার দাদা হচ্ছে কাজের জন্য গেছে, যদি কাজ হয় ভালো, আর আমি তাহলে একাই খেতে বসছি। তো বন্ধুরা একটু চাপে আছি আর কি বলতো, বাইরে কাজ করে এসে ঘরে কাজ করে না ভিডিওটা সবসময় করতে ইচ্ছে করে না, যার জন্য ভিডিও রেগুলার দিতে পারছি না। তবে যেদিন দিন ছাড়িও তোমরা দেখো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থেকো।